আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের আলোচ্য বিষয় হবে হিটসিঙ্ক সম্পর্কে। প্রথমেই প্রশ্ন রেখে যাচ্ছি, আমাদের বাইক বা মোটরসাইকেলের ইঞ্জিনগুলো কাস্টিংয়ের চেম্বারের হয় কেন, কাস্টিং দিয়ে তৈরি করা হয় কেন? শুন হিটসিঙ্ক সম্পর্কে আলোচনা করি। অল্টারনেটরের সেমিকন্ডাক্টর ডায়োডগুলোকে ঠান্ডা রাখার জন্য ছিদ্র করে কতিপয় ধাতব প্লেট উক্ত ছিদ্রের মধ্যে চাপ সহকারে, অর্থাৎ খুব জব্দ করে লাগানো থাকে। এই ধাতব প্লেটকে হিটসিঙ্ক বলে। সাধারণত হিটসিঙ্ক হিসেবে অ্যালুমিনিয়াম বা কাস্টিং ব্যবহার হয়। অ্যালুমিনিয়াম ও কাস্টিং প্রায় পাশাপাশি ধাতব বস্তু। অ্যালুমিনিয়াম ও কাস্টিংয়ের তাপ পরিবাহকত্ব বেশি হওয়ায় অতি দ্রুত তাপ বিতরণ করে, ফলে হিটসিঙ্কের সাথে সংযোজিত সেমিকন্ডাক্টর ডায়োড সহ অল্টারনেটরকে ঠান্ডা রাখে। সাধারণত মোটরসাইকেল বা বাইকের যে রিলেকটিফায়ার থাকে তার বডি অ্যালুমিনিয়াম বা কাস্টিংয়ের তৈরি হয়। শুধুমাত্র ওই আর আর ইউনিট এর ভিতরে যে সার্কিট থাকে সেই সার্কিটগুলোকে দ্রুত ঠান্ডা করার জন্য বা অতিরিক্ত গরম প্রতিরোধ করার জন্য, করে ভিতরের ডায়োড বা সার্কিটগুলো নষ্ট না হয়। আমরা অনেক সময় কিছু কিছু এলইডি বাল্ব এর পেছনে কিছু হিটসিঙ্ক বা সাদা দেখতে লোহার মতো কিছু একটা দেখতে পাই, সেটিও অ্যালুমিনিয়াম কাস্টিংয়ের তৈরি হিটসিঙ্ক। শুরুতে প্রশ্ন রেখেছিলাম, সাইকেল বা বাইকের ইঞ্জিনগুলো কাস্টিংয়ের তৈরি হয় কেন? এটির দুটো উত্তর হবে। একটি হচ্ছে বাইকের ইঞ্জিনগুলো অতিরিক্ত ওয়েট না হয় যেন, বেশি ওয়েট হলে বাইক নিয়ে রেসিং করতে গেলে ওয়েটের কারণে তার গতি কমে যাবে, ফলে জ্বালানি খরচ বাড়ে। আর বেশি ওয়েট হলে বেশি গতি ব্যবহার করা যায় না, কারণ বাইকে ব্যবহার করা পিস্টনগুলো হালকা হয়ে থাকে। বাইকের ইঞ্জিনগুলো ওয়েট বা ভারী বস্তুর দ্বারা টানার জন্য তৈরি করা হয়নি। দ্বিতীয় কারণ হিসেবে উল্লেখ করব, বাইকের ইঞ্জিন কাস্টিং হওয়ার বা অ্যালুমিনিয়াম কাস্টিং দিয়ে তৈরি করার কারণ হচ্ছে এর তাপ পরিবাহিকত্ব বেশি। সাধারণত একটি বাইক অ্যাক্সেলারেশনের সাথে সাথে যে শক্তি আর স্পিড তৈরি করে তাতে বাইকের ইঞ্জিন প্রচণ্ড গরম হওয়ার সম্ভাবনা থাকে। পরিশেষে বলতে পারি, বাইকের ইঞ্জিন যেহেতু একটি শৌখিন ইঞ্জিন আর শৌখিন বাইক, সেহেতু তাকে একটু হালকা ও গরম প্রতিরোধ করে এমন ধাতব দিয়েই তৈরি করা হয়েছে। আমরা কারণ হিসেবে আরও উল্লেখ করতে পারি যে লোহা এর তুলনায় কাস্টিং দিয়ে ইঞ্জিনের গঠন তৈরি করতে সহজ হয়।